আত্মহত্যা এবং আত্মহত্যা কেন বাড়ে, আর আত্মহত্যা যিনি করতে যান, যদি আত্মহত্যা না হয় কোনো কারণে, যদি বেঁচে যান, তাহলে তারও শাস্তি আছে, তারও পানিশমেন্ট আছে। তিনি কোন আইনে কোন ধারায় কি পরিমাণ শাস্তি, আবার যিনি এই আত্মহত্যা সহায়তা করেন বা প্ররোচনা দেন, তারও শাস্তি আছে, তারও পানিশমেন্ট আছে, কোন ধারায় কোন আইনে এবং কি পরিমাণ শাস্তি, সেই বিষয়ে আমি আজকে কিছু কথা বলবো। তো আসলে সারা বিশ্বে প্রতি বছর 7 থেকে 10 লাখ লোক আত্মহত্যা মারা যায় এবং আমাদের বাংলাদেশে 25 থেকে 30 জন লোক প্রতিদিন এই আত্মহত্যা মারা যায়। তো দেখা যাচ্ছে গ্রামগঞ্জে, শহরে বিভিন্ন জায়গায় স্বামী স্ত্রী ঝগড়া হয়, স্বামী স্ত্রীকে এমন কথা বলে যে তোমার মতো বউয়ের দরকার নাই, বের হয়ে যাও, বা এমন বেফাস কথা বলে। তো এই বেফাস কথায় তো সহ্য না করতে পেরে আত্মহত্যা করে। আবার স্ত্রী স্বামীকে এমন কথা বলে, সে এই ধরনের কথা না সহ্য করতে পেরে আত্মহত্যা করে। তো অনেকে আছে বিষণ্ণতা, বেকারত্ব এবং মানসিক বিভিন্ন বিপর্যস্ততা করে যে এগুলো ক্যারি না করতে পারে, সহ্য না করতে পারে, আত্মহত্যা করে। এভাবে তো দেখা যাচ্ছে বাংলাদেশের বিভিন্ন জায়গায় আত্মহত্যা করে। আত্মহত্যা আর একটা বিষয় তো দেখা যাচ্ছে যে যারা অল্প বয়স, স্টুডেন্ট লাইফ, তো তারাও আবেগময়, তারা তাদের বাবা বা মা এমন কথা বললো যে তারা সহ্য করতে পারে না, কিন্তু এই সহ্য না করতে পারে তারাও আত্মহত্যা করে। এই আত্মহত্যাটা একটু বেশি যারা ওই যে অল্প বয়স, ঠিক আছে, স্টুডেন্ট, তো বাবা মা এমন ভাবে কথা বলে, তো এই কথা তারা তো সহ্য না করতে পারে তো আত্মহত্যা করে। এগুলো আমরা তো ধারাবাহিক চাকরি করি, এগুলো আমরা অহরহ দেখে থাকি। আর যাই হোক, তো এখন শাস্তির বিষয় সেটা হচ্ছে যিনি আত্মহত্যা করতে যাবেন, আত্মহত্যা গলায় রশি দেওয়া হতে পারে, তো বিষ খেয়েও হতে পারে, এসব কোনো এমন অবস্থা যে তিনি এমন বিপর্যস্তার ভিতর পড়েছে যে মানসিকভাবে এমন বিপর্যস্ত হয়েছে যে সে এমন ঘটনা ঘটে যে সে সহ্য করতে পারে না। তারপরে তখন সে যে আত্মহত্যা করার চেষ্টা, আত্মহত্যা করার জন্য যাবে, যখন আত্মহত্যা কোনো কারণে হলো না বা আত্মহত্যা থেকে বেঁচে গেল, সেক্ষেত্রে তার বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেওয়া যাবে, সেও আইনের আওতায় আসবে। তো বাংলাদেশ দণ্ডবিধির 309 ধারায় স্পষ্টভাবে বলা আছে যে আত্মহত্যার চেষ্টা, অর্থাৎ তিনি যদি আত্মহত্যা করতে গিয়ে আত্মহত্যা কোনো কারণে যদি না হয়, যদি বেঁচে যায়, তাহলে 309 ধারায় 1 বছর তার কারাদণ্ড হবে। আর যিনি এই আত্মহত্যায় সহায়তা করবে, যে অনেকে বলে না যে এই তো বিষ খেয়ে মর, গলায় রশি দিয়ে মর, তুই মরতে পারস না, এই যে এই ধরনের কথাবার্তা অনেকে বলে, ঠিক আছে? অর্থাৎ এই যে এটাকেই বলে সহায়তা, প্ররোচনা, ঠিক আছে? এই কারণে অনেকেই মানে মনের দুঃখে, কষ্টে তো আত্মহত্যা করে। তখন সে আত্মহত্যা করলে যে এই যে এই কথাবার্তাগুলো বলেছে, আসলে সে কিন্তু এই আইনের আওতায় আসবে। তো সেই প্ররোচনা দিল যে তুই মরতে পারস না, তুই বিষ খেয়ে মর, গলা টিপ দিয়ে মর, তুই রোডে যে অ্যাক্সিডেন্ট কর। তো তখন সে এমন ভাবে বলে যে সে ওইটা মানে আবেগ হইয়া সে রোডে অ্যাক্সিডেন্ট, গাড়ির সামনে দাঁড়ায় অ্যাক্সিডেন্টে মারা যায়। আবার তো অনেক সময় দেখা যায় যে ছাদের থেকে লাফ দিয়ে মারা যায়, আবার দেখা যায় যে আত্মহত্যা করে আর কি, আবার দেখা যায় যে এই নদীতে ঝাঁপ দিয়ে আত্মহত্যা করে, আবার দেখা যায় যে গলায় রশি দেয়, দিয়ে আত্মহত্যা করে, তো বিষ পান করে আত্মহত্যা করে। এই যে আত্মহত্যাগুলো করলো, এক্ষেত্রে সে যে সহায়তা করছে, সে এই আইনের, সে বাংলাদেশ দণ্ডবিধির 306 ধারায় তার শাস্তি হবে 10 বছর, ঠিক আছে? তো আর আসলে মেনলি কথা হলো, আত্মহত্যা এটা মহাপাপ। আত্মহত্যা করা এটা কেউই, আত্মহত্যা যিনি করবেন, এই নিশ্চিত জাহান্নামে যাবেন। তো আসলে আত্মহত্যা এটা না করে যদি যে জিনিসের জন্য আপনাকে এমন ওই যে কথাবার্তা বলছে যে আপনি বিভস্ত হয়ে যেতেন, তো আপনি ধৈর্য ধরে যদি সেটা চ্যালেঞ্জের দিকে নেন, তো আমার মনে হয় যে আপনি 100-তে 100% আপনি জয়ী হবেন। তো কেন আপনি আত্মহত্যা করবেন? কারণ দেখেন, অনেক হাসপাতালে দেখেন অনেক রোগী আছে, ঠিক আছে, তারা আরো কয়েকটা দিন বাঁচার জন্য কত আল্লাহ বিল্লাহ করে, কত কিছু করে, যে বলে, "আল্লাহ, আমার আর কয়েকটা দিন বাঁচিয়ে রাখলে আমি আপনার ইবাদত আরো বেশি বেশি করতাম।" এই যে মনে করেন যে তারা বাঁচার জন্য কত কত চেষ্টা করে, আর আপনি কেন আত্মহত্যা করতে যাবেন? আপনি কেন? আসলে আত্মহত্যা মহাপাপ। সবশেষ কথা হলো আত্মহত্যা মহাপাপ। তো যিনি আত্মহত্যা করবেন, যদি কোনো কারণে বেঁচে যান, তিনি বাংলাদেশ দণ্ডবিধির 309 ধারায় আত্মহত্যার চেষ্টা, অর্থাৎ আত্মহত্যা করতে গেছেন, আত্মহত্যা হয় নাই, চেষ্টা করছেন, হয় নাই, বেঁচে গেছেন, তিনিও আইনের আওতায় আসবেন। তার শাস্তি হবে 1 বছর কারাদণ্ড। 309 ধারা, বাংলাদেশ 309 ধারা 1 বছর কারাদণ্ড। আর যিনি আত্মহত্যা সহায়তা করবে, তার শাস্তি হবে বাংলাদেশ দণ্ডবিধির 306 ধারায় 10 বছর কারাদণ্ড হবে। তো আসলে আমি আমার এই ভিডিওটিতে যতটুকু পেরেছি আপনাদের বোঝানোর চেষ্টা করছি। তো যদি আপনি ভালো লাগে তো আমার এই ভিডিওটি আর অন্যান্য সবাইকে দেখার জন্য তো ছড়িয়ে দিবেন। তো আশা করি সবাই ভালো, যে যেখানে আছেন ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।